নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি thirteen, page number one ninety seven. এইটা হলো সম্পাদ্য। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। এক, পিকিউ একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য পাঁচ সেমি। ওই সরলরেখাংশের বহিস্থ বিন্দু এ নিলাম। এ বিন্দু দিয়ে পিকিউ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখা আঁকি। তিন রকম পদ্ধতিতে আঁকি আছে, আমি একটা পদ্ধতিতেই করাবো। পিকিউ একটা পাঁচ সেমি সরলরেখা, এ একটা বহিস্থ বিন্দু। এ বিন্দু দিয়ে পিকিউ সমান্তরাল একটা সরলরেখা আঁকব। এ একটা লাইন টেনে নিলাম। কি করব, এখানে বসিয়ে একটা কোণ আঁকবো। এই ঠিক একই মাপ নিয়ে এখানে বসিয়ে একটা আঁকলাম। এই এবার এইটা কি করলাম, এই মাপটা নিচ্ছি, এখানে বসিয়ে ওই মাপটারই সমান একটা মাপ নিলাম। হলো এবার যুক্ত করছি। তাহলে এইটা হলো এ বিন্দু দিয়ে পি কিউ, একটা সিডি নিচ্ছি, সিডি এ বি সমান্তরাল একটি সরলরেখা অঙ্কিত হলো। দুই, পাঁচ সেমি, আট সেমি ও এগারো সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ সিক্সটি ডিগ্রি। অঙ্কন প্রণালী ও প্রমাণ লিখি। আমার প্রমাণ করতে হবে না, শুধু অঙ্কন প্রণালী করতে হবে। দেখো পাঁচ সেমি, আট সেমি আর এগারো সেমি কেটে নিলাম। এবার আমি অঙ্কন করছি। এই এগারো সেমির মাপ নিচ্ছি, নিয়ে এখানে বসালাম। এই এরপর আট সেমির মাপ নিচ্ছি, এখানে বসিয়ে কাটছি। তার পাঁচ সেমি, পাঁচ এখানে বসে কাটছি। আট সেমিটা আরেকটু এই দিকে যাবে, নিয়ে এখানে ত্রিভুজ হলো। এবার অর্ধ সমদ্বিখণ্ডিত করব, অর্ধেকের বেশি নেব, এই এই এখানে বসবো, এই এই আমার আবার এই দিকটা একটু বসাচ্ছি কারণ এটা কম হয়েছে, তাহলে এই আর এই এই একটা সিক্সটি ডিগ্রি কোণ আঁকতে, এই সিক্সটি ডিগ্রি কোণ আঁকবো, এই এ বি সি, এ বির মাপ নিয়ে সিতে বসিয়ে কাটলাম, আর এসির মাপ নিয়ে বিতে বসিয়ে কাটলাম, অর্থাৎ এই ডিই এর মাপ নিচ্ছি, ডি ই মাপ নিলাম, নিয়ে বিতে বসিয়ে কাটলাম। এবার এইটা হলো এফ, বি আর এফ যুক্ত করলাম, তাহলে কি হচ্ছে? ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সামান্তরিক ডি ই এফ বি এর ক্ষেত্রফল কি হচ্ছে সমান। এইটাই আমাকে অঙ্কন করে প্রমাণ করতে বলেছিল, প্রমাণ করে দিলাম। তিন, ত্রিভুজ এ বি সি অঙ্কন করি যার এ বি ছয় সেমি, বি সি নয় সেমি, একটি কোণ এ বি সি পঞ্চান্ন ডিগ্রি। ত্রিভুজ এ বি সি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ সিক্সটি ডিগ্রি এবং একটি বাহুর দৈর্ঘ্য এসি বাহুর অর্ধেক। এ বি ছয় সেমি, বিসি নয় সেমি এবং এ বি সি পঞ্চান্ন ডিগ্রি কেটে নিলাম। এরপর কোণের সমান একটা কোণ করছি, এখানে বসালাম। এবার এই মাপটা নিই, এখানে বসিয়ে এই করলাম, এবার এইটা টানলাম, এবার এবির মাপ নিচ্ছি, এখানে বসাচ্ছি এবি বিসি বসালাম, এই। তাহলে আমি এসি পেয়ে যাচ্ছি। তাহলে এ বি সি পঞ্চান্ন ডিগ্রি। এসিকে কি করব? সমদ্বিখণ্ডিত করব। তাহলে এই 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 টানলাম, সমদ্বিখণ্ডিত করতেই হবে আমার অঙ্কে। আর এসি বাহুর অর্ধেক বলেছে, এই। এখানে আমি একটা ষাট ডিগ্রি কোণ আঁকছি, একটু ছোট করে নিই, ষাট, এই। তাহলে কি হচ্ছে, এই করে নিলাম, এইটা হলো ডি। এবার এবির মাপ নিলাম, সিতে বসালাম, এই। এবার বিসির মাপ নিয়ে বসালাম, এই। এইটা হলো এফ আর এখানে হলো ই। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল equal to D C E F এর ক্ষেত্রফল প্রমাণিত।
চার, ত্রিভুজ পি কিউ আর এর কোণ P Q R equal to thirty degree, কোণ P R O equal to seventy five degree এবং Q R equal to eight semi. ত্রিভুজ পি কিউ আর এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র আঁকি।
আট সেমির একটি সরলরেখা আঁকলাম, কিউ আর দুটো কোণ P Q R thirty degree আর P R Q seventy five degree. এরপর আমি একটা সরলরেখা টানছি, এই সরলরেখা হলো কিউ আর এর সমান মান নিয়ে এখানে বসাবো, এই। এবার প্রথম কোণটা নিচ্ছি, এখানে বসাচ্ছি। এর সমান কোণ কিভাবে নিতে হয় জানো তো, এই এখানে বসালাম এই, আবার এই কোণের মাপ নিলাম, এখানে বসালাম, দেখো এই বসালাম, এই পি কিউ আর সব এক নিয়ম। সমদ্বিখণ্ডিত করব হাফের বেশি নিয়ে, এই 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 এই। এরপর আমাকে কি বলেছে? আয়তক্ষেত্র বলেছে। তাহলে আমি এইটুকুটা নিলাম কেন, পুরো টেনে দিই। আয়তক্ষেত্র বলেছে, আয়তক্ষেত্রে প্রত্যেক কোণের মান কত হয়? নব্বই ডিগ্রি। এখানে বসাবো এই, আর এই মাপটা নিয়ে এখানে বসিয়ে এই। তাহলে আমার যে সরলরেখাটা হচ্ছে কি হচ্ছে, এই হচ্ছে, এই টানলাম। এবার এই যে মাপটা আছে এই মাপ নিলাম, নিয়ে এখানে বসিয়ে এই টানলাম, যুক্ত করলাম। তাহলে এইটা হচ্ছে কি এম এন ও। তাহলে কি হলো, ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল সমান আয়তক্ষেত্র Q M N O R এর ক্ষেত্রফল। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। পাঁচ সিক্স পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। সরল রেখা টেনে নিলাম, যেটা বলেছে সিক্স পয়েন্ট ফাইভ সেমি। এইটা দিয়ে কি করতে হবে, আমার একটা সমবাহু ত্রিভুজ তৈরি করতে হবে। কিভাবে সমবাহু ত্রিভুজ তৈরি করতে হয় জানো? দেখো, এই এখানে বসাচ্ছি এই, এই, আবার এখানে বসালাম এই। ঠিক?
আর এই জয়েন করছি, তাহলে কি হলো এ বি সি। এবার একই নিয়ম সমদ্বিখণ্ডিত করব, অর্ধেকের বেশি নিয়ে এই কাটলাম, এই কাটলাম, এই এই সামান্তরিক করতে হবে, তাই এই। এবার এখানে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, আমার অলরেডি আমি কোণ এঁকে নিয়েছিলাম, এখানে বসালাম। এবার কোণের মাপ নিচ্ছি, তাহলে এখানে বসাচ্ছি এই এই বিসির মাপ নিলাম, এতে বসালাম, কাটলাম। এবির মাপ নিলাম, একইভাবে এখানে বসালাম, কাটলাম। এবার যুক্ত করছি, এটা ডি ই। এবার ডি ই সমান মাপ নেব, ডি ই মাপ নিয়ে কিসে বসাবো, এফ। এই দুটো যুক্ত করব, এফ। তাহলে কি হলো, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ইকুয়াল টু সামান্তরিক ডি সি এফ এর ক্ষেত্রফল হলো। ছয়, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য আট সেমি এবং ভূমির দৈর্ঘ্য পাঁচ সেমি। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ত্রিভুজের সমান কোণ দুটির একটি সমান এবং একটি বাহুর সমান বাহু দুইটির একটি অর্ধেক। আট সেমি আর পাঁচ সেমি টেনে নিলাম, একটা সরলরেখা টেনে নিলাম। আগে আমি ভূমিটা টেনে নিচ্ছি, ভূমি অর্থাৎ এইটা পাঁচ সেমি বলেছে একটা বাহু, তাই এই করলাম। এবার আট সেমিটা টানলাম। এবার আট সেমি দিয়ে আমি সমদ্বিবাহু ত্রিভুজ করছি, দেখো এই আর এই, এই এই তাহলে কি হচ্ছে এ বি সি। এবার হচ্ছে এর সমদ্বিখণ্ডিত বিসির এই, কিন্তু এর কোনটা কোনটা বলেছে, যে কোনো একটা কোণ, মানে এই যে এর যতখানিটা কোণ মাপ সেই কোণ। তাহলে আমি কি করছি, এই কোণটার মাপ নিয়ে এখানটা বসাচ্ছি, এবার এইটার মাপ নিচ্ছি, তাহলে এখানে বসিয়ে এই এই টেনে নিলাম। এবার বিসির মাপ নেব, বিসির মাপ নিয়ে এতে বসালাম, আর এবির মাপ নেব, সিতে বসিয়ে কাটলাম। এবার যুক্ত করছি, এই এখানটা দিলাম ডি ই, ডি ইর মাপ নিচ্ছি, ই ইর মাপ নিয়ে সিতে বসিয়ে কাটলাম, কাট এইটা ই এফ। তাহলে এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ডি ই এফ সি একটা সামান্তরিক হলাম। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান সামান্তরিক ডি ই এফ সি এর ক্ষেত্রফল। নিশ্চয়ই বুঝতে পেরেছ। যদি আমার বোঝানো বুঝতে পেরে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।